আমেরিকার সমুদ্র সৈকতে মাছ রাখতে চলে আসলাম বাচ্চারা আজকে সমুদ্র সৈকতে অনেক এনজয় করতেছে I see the little fish inside. I know, Abu, we're trying to catch it them feels so much better walking in here without, with, our, with Really? Yeah. You see the small fish in there? Catch it. And, then, and Abu, it feels so good without shoes too. Catch the little fish. বাচ্চারা এটা দিয়ে মাছ ধরতেছে দেখেন কি সুন্দর ও আসলে প্লে করতেছে এখন তো মাছ ধরতে পারতেছে না ছোট মানুষ বাট এটা দিয়ে সুন্দর করে প্লে করতেছে এখন সাগরের জোয়ার আসতে এই কারণে কিন্তু অনেক মাছ পাওয়া যায় এই যে দেখেন ওই পাশে আপনাদের ভাইয়া জাল টানতেছে ও তো জাল কখন মাছ আমি দেখিও নাই জাল করি দেখি যাও থামতেছে কতগুলো মাছ আসে দেখি আর বাচ্চাদের কে দেখান অনেক দূরে চলে গেছে আমার তো ভয় করতেছে এখন জ্বর আসতেছে আহা মাছ ধরতেছে আহাম মাছ ধরতেছে কতগুলো পাতরে নড়ছে এখন জাল দিয়ে খানা দিচ্ছে ছোট মাছ ধরার জন্য আমাদের মাছ ধরার ডান অনেক মাছ পাইছি বালতি বর্তি মাস কয় বাকেট পাইছেন I think more spicy. I'm not that a lot of fish. Oh, oh, I get it. It's like Oofy. Guys, how do you enjoy it today? Yeah. Good. Just we got a lot of fish, right? Yeah, yeah. we got a lot of fish. So yeah. much fish. We got we got like two, three buckets of fish and we have to give some away. Yeah, we just give it away everything. Yeah. We have like a lot of fish. What is that? Uh, can I have that one? You I'm going to give you a plate.